আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। আজকে যে গল্পটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ধনী লোকের একটা গল্প। প্রচণ্ড ধনী লোক ছিলেন, খুবই কোটিপতি একজন লোক ছিলেন। তো খুব কোটিপতি একজন লোক থাকার পর উনি প্রায় বিশ বছর এই কোটিপতির উপরে রাজত্ব করছেন। বিশ বছর পর উনি যখন কোটিপতির উপরে রাজত্ব করছেন, করার পর হঠাৎ করে তার সব সয় সম্পত্তি ভূমিকম্পে সব কিছু ওনার তছনছ করে রেখে চলে গেছে ভূমিকম্পে। তো উনি মন থেকে একদম ভেঙে গেছে। যে এলাকায় ভূমিকম্প হয়েছে, ব্যাংক ব্যালেন্স উনার বিশতলা বাড়ি ঘর, মানে যা কিছু ছিল, ছেলে মেয়ে বউ যা ছিল সব মরে গেছে, শুধু রয়ে গেছে উনি একা। তখন উনি সিদ্ধান্ত নিচ্ছে, আমি আমার এই জীবনই রাখবো না, আমি মরে যাব। তখন উনি একটা পাহাড়ের উপরে যায় উঠছে। উঠার পর ওখান থেকে উনি ফাল দিয়ে মরে যাবে উনি চিন্তা করতেছে। নিচে তাকায় দেখে একজন মুরব্বী দরবেশ। পরে ওই পাহাড় থেকে ছেঁচড়াইয়া সে নিচে নাইমা ওই মুরব্বির সাথে দেখা করে, ওই জমিদার লোক মুরব্বির সাথে দেখা করে মুরব্বিকে প্রশ্ন করে যে, মুরব্বী আপনি এই গহীন পাহাড়ে আপনি কি করেন এখানে? কয়, আমি এখানে আল্লাহ জিকির করি। কয়, আপনি আল্লাহ জিকির করেন? কয় হ্যাঁ। তো কয়, আপনি আহার খান কোত্থেকে? কয়, আল্লাহ খাওয়ায়। কয়, আল্লাহ খাওয়ায়? কয় হ্যাঁ, আমাকে আল্লাহ খাওয়ায়। কয়, তো তুমি এখানে কি করতে আসছো? কয়, আমি এখানে মরতে আসছি। কয়, কেন? কয়, আমি বিশ বৎসর জমিদারির উপরে রাজত্ব করছি, আমার সব কিছু ভূমিকম্পে ধসে সব কিছু আমার সম্পদ নষ্ট করে ফেলছে। এখন আমি চিন্তা করছি আমার এই জীবনই রাখবো না, কারণ আমার ধন নাই, সম্পত্তি নাই, বউ ছেলে মেয়ে এই পৃথিবীতে কেউ নাই, আমি বেঁচে থেকে কি করব, তাই আমার জীবনই আমি রাখবো না। তখন সেই দরবেশ উত্তর দিল, সবসময় একটা কথা মনে রাখবা, সম্পদ তোমার জীবন নয়, তোমার সম্পদ হচ্ছে তোমার জীবন। কারণ একটা মানুষের জীবন কখনো সম্পদ হতে পারে না। সম্পদের থেকে সবচেয়ে মূল্যবান হচ্ছে তার জীবন। কারণ তোমার জীবনই যদি না থাকে তো তুমি সম্পদ অর্জন করবা কীভাবে? তখন সেই লোকটা বলল, আসলে মুরব্বী আপনি তো ঠিকই বলছেন, আমি যদি বেঁচে না থাকি তো আমি সম্পদ উপার্জন করব কিভাবে?
তখন মুরব্বী ওনাকে কিছু কথা বলল যে শোনো, তুমি যে সম্পদ উপার্জন করছো অবশ্যই অনেক পরিশ্রম, সততা, বুদ্ধি, মেধা সব কিছু দিয়ে তুমি এই সম্পদ অর্জন করছো, তাই না? কয় হ্যাঁ। কয় ঠিক তেমনি তুমি আবারও সেই সততা, বুদ্ধি, তোমার শক্তি খাটায়া তুমি আবার সে সম্পত্তি অর্জন করবা। কয় এটা কি সম্ভব? কয় শোনো, মানুষ যখন বিশ্বাস স্থাপন করে যে আমি এটা করবই, এটা করে আমি দেখাবই, তখন অবশ্যই সে সেই সফলতার মুখ দেখতে পারে। আর যদি তুমি অলসতা করো তাহলে তুমি সফলতার মুখ কখনোই দেখতে পারবা না। এখন তুমি আসছো পাহাড়ের থেকে ফাল দিয়ে মরে যাবা, চিন্তা তোমার ছিল এটা, তাই না? তা এখন আমি তোমাকে বুদ্ধি দিছি, তুমি সেই বুদ্ধি অনুযায়ী কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতার মুখ আল্লাহ তোমাকে আবার দেখাবে, এটা আমি কথা দিলাম। যাও, ফিরে যাও। জীবন দিয়ে দেওয়া মানেই জীবন শেষ হয়ে যায় না। সবসময় একটা কথা মনে রাখবা, আল্লাহ তোমার সব সম্পত্তি কেড়ে নিছে, তার মানে এই না তোমাকে, তোমার মনকে, তোমাকে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য তোমার এই সম্পত্তি তোমার কাছ থেকে নিয়ে গেছে না, তোমাকে শক্ত করে তোমাকে মজবুত করার জন্যই তোমার এই সম্পত্তি তোমার কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ে গেছে। ইনশাআল্লাহ সততার মাঝে লড়াই করে যাও, এই সম্পত্তি তুমি আবার খুঁজে পাবা। তখন সে মুরব্বীর এত সুন্দর কথা শুনতে পেয়ে তখন সে তার জায়গায় চলে যায়, আর সে মরা মারা যাওয়ার চিন্তা সে করে না। আজ সে সে আগের জায়গায় ফিরে আসছে, আজ সে কোটিপতি, নতুন ঘর হইছে, সংসার হইছে, ছেলে মেয়ে হইছে, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন বুঝতে পারে, জানতে পারে।